বিকেলে ঘুম থেকে উঠলাম, উঠার পর ডাইনিং রুমে আসলাম, দেখি অনেক অপরিষ্কার, তাই সবাই মিলে মিশে আমরা ক্লিন করতে লেগে পড়লাম, কারণ এখানে আমাদের ইফতারের আয়োজন করা হবে। বলা যায় এ মাসের ইফতারি এখানেই আমরা করব। তো সেক্ষেত্রে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিলাম এবং এর মধ্যেই দেখছি অনেক টাইম চলে গেছে, তাই ইফতারের জন্য আমরা চলে যাচ্ছি হোটেলে।
আমার সাথে জিহান আছে এবং মামা যাচ্ছে আমাদের সাথে, এবং হালিম আসছে, ছোট ভাই হালিম। তো যাই ইফতারি নিয়ে আসি। আজ প্রথম রোজা, এই যে হালিম চলে আসছে, দেখি কি কি মেলে ইফতারের জন্য। মামা, প্রথম রোজার অনুভূতি কি আপনার?
আলহামদুলিল্লাহ, ঘুমের দিকে উঠছি সাড়ে নটায়, তারপর সারাদিন শুয়েই রয়েছি, নামাজও তো পড়লাম না। এই রে আর কি অনুভূতি যে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। রোজা কিন্তু নামাজগুলা পড়তেছি না, এটার জন্য মন খারাপ।
কোনো পেরেশান লাগছে নাকি?
না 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 না, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
শুয়ে থাকলে শুয়ে থেকে কি আবার প্রেশানের কোনো সিস্টেম আছে?
আসলে আমরা দিনের বেলা ঘুমাই তো সাধারণত ঘুম থেকে উঠতে পারি না, এই জন্য নামাজ কিছুটা মিস যায়। তবে আমরা ট্রাই করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন।
আমরা আমাদের বাসায় থেকে অনেক দূরে একটা হোটেলে যাচ্ছি, কারণ আমরা অনেক আগেই দেখে এসেছি সেই হোটেলের খাবার অনেক মানসম্মত, তাই একটু দূর হলেও ওখানে যাচ্ছি। সৌদি আরবে বিকেলবেলার ওয়েদারটা ভীষণ ভালো থাকে, যদিও একটু জাম থাকে, বাট ঘুরতে ভীষণ ভালো লাগে। সুযোগ পাইলে আমরা হাতছাড়া করি না। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত হোটেলে আমরা চলে আসলাম। হোটেলের নাম ঢাকা হোটেল। অনেক দূর থেকে এই হোটেলে আসার প্রধান রিজন হচ্ছে এইখানকার প্রত্যেকটা খাবার অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যকরভাবেই এরা রান্নাবান্না করে, যে জন্য অনেক ভালো লাগে অ্যান্ড এখানে আসা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা মানসম্মত হোটেলে আসছি, খুব ভালো লাগছে, কারণ এখানকার পরিবেশটা অনেক ভালো। ইনশাআল্লাহ ইফতারিটা ভালো হবে আমাদের, সবাই স্বস্তিতে ইফতারিটা করতে পারবে আর কি ইনশাআল্লাহ। ইফতারি নিয়েও একদম পরিপূর্ণভাবে শেষ হয়ে গেছে, এখন বাসার উদ্দেশ্যে চলে যাব। আজকে ইফতারি আমাদেরকে দিয়েছেন সিয়াম ভাই, অনেক ভালো একজন মানুষ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো মানুষ হিসাবে সত্যি সিয়াম ভাই অসাধারণ। আর যারা আশেপাশে আছেন অবশ্যই এই রেস্টুরেন্টে আসতে পারেন, ঢাকা হোটেল আর কি নাম, ঢাকা হোটেল, তাই না? ঢাকা হোটেল। এখানে হ্যাঁ অবশ্যই আসবেন। দোকানের আমি যে বোর্ডটা আছে আমি শো করে দেব।
আজকের মতো আমাদের ইফতারের খাবার নেওয়া শেষ। অবশেষে আমরা বাসায় ফিরে আসলাম। গাড়িতে থাকা সমস্ত খাবার সবাই মিলে বাসায় নিয়ে আসলাম এবং অবশেষে আমাদের একটা রোজার সমাপ্তি ঘটল। অনেক আনন্দে এবং হাসি ভরা মুখ নিয়ে আমরা ইফতারি করলাম। আজকের দিনটা অনেক ভালো কাটলো এবং আজকের রোজাটা আমাদের জন্য অনেক আনন্দের ছিল। ইফতার পরিবেশন করতে আমার ভীষণ ভালো লাগে। আজকে ইফতার পরিবেশনের জন্য আমার সাথে ছিল হালিম।
যদিও জায়গা কম, তবে আলহামদুলিল্লাহ সবাই একসাথে একত্রিত হয়ে যে নামাজ পড়তে পারবো এটাই অনেক কিছু। ব্লগ আজকের মতো শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। রমজান মুবারক।